অনেকেরই কমপ্লেন থাকে পাটিসাপটা পিঠা তৈরি করার সময় ভেঙে যায়, আবার ঠিকমতো কালার আসে না। আজকে যেই রেসিপিটা শেয়ার করছি এইভাবে যদি বাসাতে ট্রাই করেন তাহলে দেখবেন পাটিসাপটা পিঠা বানানো কোনো ব্যাপারই না। আর দোকানের পাটিসাপটা পিঠার চাইতেও এই পাটিসাপটা পিঠা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে অনেক গুণ বেশি টেস্টি। তো এর জন্য প্রথমেই পাটিসাপটার ভিতরে যে পুর মানে হচ্ছে খিরসা, সেটা তৈরি করে নিতে হবে। এরপর একটা প্যানে ঘি দিয়েছি, ঘিয়ের পরিমাণ ছিল এক টেবিল চামচ। তারপর দুইটা এলাচ আর এক টুকরা দারচিনি দিয়েছি ঘ্রাণের জন্য। তারপর এখানে আমি চালের গুঁড়া দিয়েছি, আর এখানে আমি দেড় টেবিল চামচের মতো চালের গুঁড়া অ্যাড করেছি। তারপর আধা কেজির মতো গরুর দুধ দিয়ে দিলাম। আর এই গরুর দুধটা কিন্তু জাল দেয়া, জাল না দেয়া থাকলেও হবে, কোনো সমস্যা নাই, তবে একটু ঘন দুধ হলে ভালো হয় খিরসাটা খেতে। তারপর এখানে আমি প্রায় আধা কাপের মতো পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে তারপর গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই করবেন, এতে করে খিরসার স্বাদটা অনেক ভালো আসে এবং খেতেও টেস্টি হয়। তারপর চিনি দিয়ে দিলাম, আর চিনির পরিমাণটা যে যতটুকু স্বাদের খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। আপনারা কিন্তু চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে হালকা একটু লবণ দিলে কিন্তু ব্যালেন্সটা খুব ভালো আসে। তারপর এখানে আমি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। উপর থেকেও দেয়া যায়, কিন্তু উপর থেকে দিলে একটু দলা দলা পাকিয়ে যায়, তার জন্য আমি ব্যাটারের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে তারপর হচ্ছে খিরসার মধ্যে দিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আর কিছুই না, একটু পরপর শুধু চামচ দিয়ে নাড়তে হবে। আপনারা এই ক্ষেত্রে স্প্যাচুলা বা খুন্তিও ব্যবহার করতে পারেন। যখন দেখবেন যে এরকম ঘন হয়ে এসেছে খিরসাটা, তখন চুলা বন্ধ করে ফেলবেন। আর ট্রাই করবেন নন স্টিক ফ্রাই প্যানে খিরসাটা তৈরি করার জন্য, এতে করে নিচে লেগে যাবে না। এখন পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করব। তো এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া আর এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করলাম। আপনারা চাইলে আটাও অ্যাড করতে পারেন, কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে যতটুকু পরিমাণ চালের গুঁড়া তার অর্ধেক পরিমাণ আটা বা ময়দা দিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ সুজি অ্যাড করে দিলাম। সুজি দিবেন, কারণ সুজি দিলে পাটিসাপটা পিঠাটা একটু নরম হয়। তারপর এগুলো সবগুলো উপকরণকে একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোলানো গুড়। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। যদি আপনি চিনি অ্যাড করেন তাহলে পাটিসাপটা পিঠাটা একটু সাদা হবে, আর যদি গুড় অ্যাড করেন তাহলে পাটিসাপটা পিঠাটা একটু লাল কালার বা ব্রাউন কালার হবে। বাট আমার কাছে মনে হয় একটু ব্রাউন কালার হলেই দেখতে সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে, কারণ গুড়ের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু পাটিসাপটার পিঠার ব্যাটারের মধ্যে থাকে, আর পাটিসাপটার পিঠার থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তো চেষ্টা করবেন গুড় দিয়ে তৈরি করতে।
তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা এক গ্লাস পানি অ্যাড করে দিলাম মিশ্রণটার মধ্যে, আর এরকম একটা পাতলা মিশ্রণ কিন্তু তৈরি করতে হবে। গুড় এখানে ছিল এক টেবিল চামচের মতো। এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে এবং মিশ্রণটার কালার যেরকম হবে পাটিসাপটার কালারটাও ঠিক সেই রকমই হবে। এখন আমি এই মিশ্রণটির মধ্যে আধা টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ঘি কেন দিলাম জানেন? প্রথমত হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ বের হবে এবং দ্বিতীয়ত হচ্ছে কোনো দিনই পাটিসাপটা পিঠা উল্টানোর সময় ভেঙে যাবে না। এই ট্রিক্সটা কিন্তু সব সময় মাথায় রাখবেন। তারপর এই যে দেখেন অল্প করে আমি ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম এবং পাটিসাপটা পিঠা অলওয়েজ ননস্টিক ফ্রাই প্যানে তৈরি করবেন, তাহলে কখনোই লেগে যাবে না। যখন দেখবেন মিশ্রণটির এরকম পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিতে হবে খিরসা। আর খিরসাটা আপনারা যদি একটু বেশি খেতে পছন্দ করেন বেশি করে দিবেন, যদি একটু অল্প খেতে পছন্দ করেন তাহলে অল্প করে দিবেন। তবে আমার কাছে মনে হয় পাটিসাপটা পিঠার মধ্যে বেশি বেশি খিরসা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এই দেখেন কি সুন্দরভাবে কিন্তু পাটিসাপটা পিঠা হয়ে এসেছে এবং একটুও কিন্তু ভেঙে যায়নি। তো বুঝতেই পারছেন এইভাবে তৈরি করলে আপনাদের পাটিসাপটা পিঠাও আমার চাইতে অনেক ভালো হবে। তো আমি যেই পরিমাপটা আপনাদেরকে বলেছি সেই পরিমাপে মোট এগারোটি পাটিসাপটা পিঠা তৈরি হয়েছে। আপনারা যদি সাইজ একটু ছোট করেন তাহলে প্রায় তেরোটার মতো হবে। তো এই যে দেখতেই পারছেন যে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে সেম প্রসেসেই আপনারা বাসাতে পাটিসাপটা পিঠা তৈরি করে ফেলতে পারেন, খুবই সহজ। আর স্প্যাচুলা দিয়ে না উল্টানোটা একটু ইজি, তার জন্য আমি সবসময় চেষ্টা করি স্প্যাচুলা দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করার জন্য। অনেকে খুন্তি দিয়ে উল্টাতে যায়, তখন কিন্তু একটু ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো চেষ্টা করবেন স্প্যাচুলা দিয়ে পাটিসাপটা পিঠাটা উল্টানোর জন্য। এই তো অনেক ধরনের ট্রিক্স আপনাদের বলে দিলাম, এইগুলো একটু ফলো করবেন, দেখবেন পাটিসাপটা পিঠা তৈরি করা কোনো ব্যাপারই না। তো আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা কখনোই পাটিসাপটা পিঠা তৈরি করেননি তারাও এবার ইনশাল্লাহ পারবেন তৈরি করতে। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পাটিসাপটা পিঠার ভিতরটা কেমন হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।